সুপ্রভাত সবাইকে। সকালের এই পুণ্য প্রভাতে আগমনীর আগমন বার্তায় শরতের মিঠে রোদের উজ্জ্বলতায় চারিদিক ঝলমল করে উঠেছে। উল্লসিত বিশ্ব প্রকৃতির অপার অনন্ত সৌন্দর্য আমাদের বারবার মনে করিয়ে দেয়, বৃক্ষ লাগাও, প্রকৃতি বাঁচাও, সবুজে সবুজায়নে নিজেকে মাতাও। জগজ্জননী উমা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্ববৃহৎ উৎসব, সর্বধর্মের উৎসব দুর্গাপুজো আসন্ন। শরতের শারদীয়া বার্তায় আগমনীর আগমনের পূর্ণ প্রভাতের প্রাক্কালে সবার কাছে আমার বিনীত অনুরোধ, বৃক্ষ লাগান, প্রকৃতি বাঁচান, সবুজে সবুজায়নে মনগুলোকেও তরতাজা করুন, মনের দূষণ সমস্ত সরিয়ে দিয়ে আগমনীর আগমন বার্তায়, শুধু আগমন বার্তায় নয়, সারা বছর নিজেকে সুন্দর, সুস্থ, রুচিশীল মানসিকতা মানবিকতা যুক্ত করে ভাষা, ব্যবহার, মনুষ্য সমাজের উপযুক্ত ব্যবহারের মাধ্যমে নিজেকে একজন আদর্শ মানুষে পরিণত করার যে সুযোগ আপনাদের সামনে এসছে, সবাই তুলে ধরুন। এ প্রকৃতিকে সুন্দর করুন, কর্ম করুন। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, ফললাভের আশা করবেন না। নিষ্কাম কর্ম নয়, ভালো কর্ম, অন্যের জন্য কর্ম। এ বিশ্বকে বন্ধুত্বপূর্ণ বাতাবরণ সৃষ্টির যে প্রয়াস একমাত্র আমরাই পারি নিজেকে সুন্দরতার মধ্যে দিয়ে সেই জায়গায় নিয়ে যেতে। সুস্থ, সুন্দর, রুচিশীল, আদর্শ মানুষে পরিণত হওয়াটা আজকের দিনে খুব দরকার, যেটা একমাত্র আমরাই পারি সমাজের সামনে নিজেদের আরও উজ্জ্বল করে, নিজেদের ভাবমূর্তিগুলোকে আরও সুন্দর করে অন্যের সামনে একটা বন্ধুত্বপূর্ণ বিশ্বময় বাতাবরণ সৃষ্টি করে। যুদ্ধ নয়, শান্তি, বিভ্রান্ত নয়, সুন্দর মানসিকতা মানবিকতাযুক্ত বিশ্ব গড়ে তুলতে একমাত্র আমরাই পারি। আসুন সবাই মিলে আমরা আগমনীর আগমন বার্তায় নিজেকে সুন্দরভাবে উন্মোচিত করি, অন্যের জন্য, নিজের জন্য নয়, বিশ্ববাসীর জন্য, জগৎবাসীর জন্য। নিজেকে আরও সুন্দর, সুস্থ মানসিকতায় উপযুক্ত মানব হিসেবে নিজেকে গড়ে তুলি অন্যের জন্য। এ পৃথিবী সবার। সকালের সূর্যের আলোকে রবির রশ্মি ছটায় রাত্রির অন্ধকার কেটে যেমন চারিদিক আলোয় উদ্ভাসিত হয়, তেমনি আমরাই পারি এ বিশ্বকে সুন্দরভাবে নিজেদের সুন্দর সুস্থ মানসিকতাগুলোকে তুলে ধরে বিশ্বকে আরও সুন্দর করতে, এক সুন্দর সুস্থ দূষণহীন রোগমুক্ত মানবিকতাযুক্ত সবুজে সবুজায়নযুক্ত বিশ্ব প্রকৃতি সৃষ্টি করতে। সবাই সবাইকে সহযোগিতা করুন। আসুন আমরা সেই পথে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাই সুন্দরতার মধ্যে দিয়ে।